আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর এই সময় শনিদেব বক্রি হচ্ছেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হিতারামা। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Acharya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর এই সময় শনিদেব বক্রি হচ্ছেন কোথায়? আপনাদের তৃতীয় স্থানে মীন রাশিতে। এই যে মীন রাশিতে শনিদেব বক্রি হচ্ছেন, তার রেজাল্ট আপনার ক্ষেত্রে কি আসবে সেটা নিয়ে আলোচনা করব। সেই সাথে জানতে পারবেন যে শনি যখন বা যে কোনো গ্রহ যখন বক্রি হয় তখন তার আগের ঘরের ফল দেয়। শনি এখানে আপনার দ্বিতীয় স্থানের ফল দেবে, সেটা নিয়ে আমি আলোচনা করব। সেই সাথে শনিদেব আপনার নিজের রাশি এবং দ্বিতীয় স্থান দুটো ঘরের অধিপতি গ্রহ, তার ফল কি আসবে সেটাও আপনারা জানতে পারবেন। এবং শনির দৃষ্টি তিনটে, তার মধ্যে তৃতীয় দৃষ্টি পড়েছে আপনার পঞ্চম স্থানের ওপর রয়েছে। যখন বক্রি হবে তখন কি ফল পাবেন সেটা জানতে পারবেন। শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার ভাগ্যস্থানের ওপর রয়েছে, বক্রি দৃষ্টির ফল আমি ব্যাখ্যা করব। এবং শনিদেবের দশম দৃষ্টি আপনার দ্বাদশ স্থানের ওপর রয়েছে, তারও ফল কি আসবে সেটা আপনারা জানতে পারবেন। আর থাকবে আপনাদের জন্য মহা উপায়, কি পালন করবেন, আর থাকছে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্যও থাকছে সারপ্রাইজ। তাই চলুন দেখে নিই শনিদেবের এই ফল আপনাদের জীবনে কি নিয়ে আসতে চলেছে। দেখুন, শনিদেব তৃতীয় স্থানে বক্রি মানে আপনার সাহস, আপনার আত্মপ্রকাশ এবং উদ্যোগের বিচার করা হবে। শনিদেব এখানে কার্মিক টেস্ট করবেন, কারণ শনিদেব যখন তৃতীয় ঘরে বক্রি মানে আপনার নিজের কণ্ঠস্বর আত্মপ্রকাশ করবার ক্ষেত্রে কিছুটা বাধার মুখে আপনি পড়তে পারেন। কোনো কিছুতে উদ্যোগ নেওয়া, নতুন কোনো কাজ শুরু করার ক্ষেত্রেও কিছু বিলম্ব আসতে পারে। ভাই বোনের সাথে মানসিক দূরত্ব তৈরি হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে। যারা লেখালেখি বা যারা কথা বলার মধ্য দিয়ে কাজ করেন, মার্কেটিং হতে পারে, সেলস হতে পারে, স্পিকার হতে পারেন, কন্টেন্ট ক্রিয়েটার, তাদের ক্ষেত্রে কিন্তু সেলফ ডেভেলপমেন্টের একটা জায়গা তৈরি হবে। যা বলা হয়নি এখন তা বলতেই হবে, কিন্তু যত্ন এবং বিবেচনার সাথে। শনিদেব আপনার আগের ঘরের ফল দেবে, সেকেন্ড ঘর, দ্বিতীয় ঘর কুম্ভ রাশির পরিবার, অর্থ এবং ভাষার ক্ষেত্রে কার্মিক একটা প্রতিচ্ছবি তৈরি করবে শনিদেব। কারণ দ্বিতীয় ঘর মানে পারিবারিক উত্তরাধিকার, সঞ্চয়, আপনার বাকশক্তি, খাদ্যাভ্যাস সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে। আর সেই শনি যখন বক্রি হবে তখন পুরনো পারিবারিক কলহ হোক বা সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা সামনে পুনরায় আসতে পারে। বক্তব্যের মাধ্যমে আপনার এমন কিছু কথা বলার মধ্য দিয়ে হয়তো সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব তৈরি হতে পারে। আমি যে আলোচনা করছি তা কিন্তু আপনার জন্মরাশি এবং শনিদেবের যে গোচর এবং তার দৃষ্টি তার ওপর কিন্তু নির্ভর করে, কারণ আপনার জন্মছক কিন্তু সবার থেকে আলাদা। তাই আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, শনিদেবের অবস্থান, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, অর্থাৎ আপনার কি সময় চলছে, আপনার হাত এবং Vastu প্রত্যেকটা ওপর নির্ভর করে আপনি কি ফল পাবেন, কি ফল পাবেন না। তাই যদি আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনার মনে হয় যে আপনি একটু বিপরীত রকম ফল পাচ্ছেন, আমি যে আলোচনা করছি তার সাথে কোথাও মিল পাচ্ছেন না, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনি যেভাবেই হোক আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার Vastu কিন্তু বিচার করিয়ে নিন, কারণ সেখানেই লুকিয়ে আছে আপনি কেন ফল পাচ্ছেন না। সঞ্চয়ের ক্ষেত্রে কিছুটা স্লো মুভ করতে পারে, ঋণ পরিশোধের ক্ষেত্রে কিন্তু কিছুটা সময় পেতে পারেন। যে টাকা সৎপথে উপার্জিত সেই টাকাই কিন্তু টিকে থাকবে। আর শনিদেব যেহেতু আপনার নিজের রাশি এবং দ্বিতীয় স্থান মকর এবং কুম্ভ রাশির অধিপতি গ্রহ, ফলে আপনার রাশি বা লগ্ন মানে হচ্ছে আপনার নিজের আত্মপরিচয়, স্বাস্থ্য, ব্যক্তিত্বকে নির্দেশ করছে। আর দ্বিতীয় স্থান কুম্ভ রাশি মানে হচ্ছে আপনার বাকশক্তি, পরিবার, সম্পদের ক্ষেত্রে। শনি দেব এখানে জিজ্ঞাসা করবেন তুমি কে, তুমি কি কথা বলো, যে কথা বলো সেটা কি তুমি বিচার বিবেচনা করে কথা বলো, তুমি ভেতরে এবং বাইরে দুজনেই কি একই ব্যক্তি, তোমার নিজের সত্য কি? কারণ এই সময় হলো সত্য, শুদ্ধতা এবং নিজের সম্পর্কে নতুন সংজ্ঞা তৈরি করে নিজেকে ডেভেলপমেন্ট করবার সময়। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন কিন্তু প্রথমবার দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমি বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। আর শনির দৃষ্টি আগেই বলেছি পঞ্চম ভাবের ওপর পড়বে, কারণ কোথায় কর্মফল বেশি এবং কোথায় কম সেটাও নির্ভর করবে। আর পঞ্চম স্থান মানে হচ্ছে প্রেম, সন্তান, সৃজনশীলতা, পড়াশোনা, বুদ্ধিকে নির্দেশ করে। পুরনো প্রেমের প্রভাব বা পিতার ক্ষেত্রে সংক্রান্ত কোনো দায়িত্বের বোঝা আসতে পারে বা দায়িত্ব নিতে হতে পারে। সংবেদনশীলতা রেখে সম্পর্ককে পরিচালনা করা ভীষণ দরকার। সপ্তম দৃষ্টি নবম ভাবের ওপর পড়েছে, ফলে ভাগ্য, ধর্ম, পিতা, গুরুকে নির্দেশ করে। পিতার স্বাস্থ্য বা ধর্মীয় সংকটে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। গুরুর সাথে কানেকশান পুনর্সংযোগ করা ভীষণ দরকার। তীর্থযাত্রা এই সময় যথেষ্ট ফল দেবে। দশম স্থানের দশম দৃষ্টি দ্বাদশ স্থানের ওপর রয়েছে ধনুরাশির ওপর, ফলে ব্যয়, ডিস্ট্রাকশন, বিদেশ সংক্রান্ত ক্ষেত্রে হঠাৎ মেডিকেল খরচ বা আত্মিক বিচ্ছিন্নতা হতে পারে। মেডিটেশন এবং সাইলেন্ট থাকা, নিজেকে একটু সময় দেওয়া ভীষণ দরকার। আপনাদের মধ্যে যাদের যাদের মনে হচ্ছে আপনাদের জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, এতটাই সমস্যা চলছে আপনার দ্বারা যা কিছু ট্রাই করবার, প্রয়োগ করার সমস্ত কিছু করে দেখে নিয়েছেন, সমস্ত রাস্তা দেখে নিয়েছেন, কিন্তু কোনোভাবেই আপনি রেজাল্ট পাচ্ছেন না। লড়াই করতে করতে আপনি ক্লান্ত হয়ে গেছেন, স্ট্রাগল করতে করতে আপনার দেওয়ালে শুধু পিঠ ঠেকে যায়নি, দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে। কিন্তু আপনি জীবনে খুব সিরিয়াস, আপনি এই সমস্যা থেকে ঘুরে দাঁড়াতে চান, আপনি দৃঢ় প্রতিজ্ঞ, যেভাবেই হোক এই সমস্যা থেকে বেরিয়ে আসতে চান। যদি আপনি সত্যি আপনার জীবন বা আপনার পরিবারের কারোর সদস্যের জীবন নিয়ে আপনি ভীষণ সিরিয়াস থাকেন, আর যদি আপনি সেই সমস্যা থেকে সত্যি বেরোতে চান, সেই মানসিকতা সত্যি যদি আপনার মধ্যে থাকে, তাহলে বলবো নিচে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনি ফোন করে আমার চেম্বারে অথবা অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। দীর্ঘ সাতাশ বছরের আমার অভিজ্ঞতা এবং সারা পৃথিবী জুড়ে দেড় লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট রয়েছে, তাদের ওপর ভিত্তি করে বলছি, আপনার সমস্যা যতই বড় হোক, যতই পুরনো হোক, যতই গভীর হোক, আর আপনি যদি সিরিয়াস থাকেন, তাহলে আমি বলবো আপনার জীবনের যে সমস্যা, সেই সমস্যা থেকে বেরোনোর রাস্তা শুধু আমি আপনাকে দেখিয়ে দেব না, তার সাথে সাথে কোন প্রতিকার প্রতিবিধানের মধ্য দিয়ে আপনি আপনার জীবনের সফলতাকে পাবেন সেটাও আমি আপনাকে বলে দেব। তাই যদি মনে হয় যে আপনি আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বার কিংবা অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। আর ক্ষেত্র বিষয়ে যদি আলোচনা করি, প্রথমেই আসবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে। গলা, ঘাড়, নার্ভজনিত সমস্যা দেখা যেতে পারে, অতিরিক্ত স্ট্রেস কিংবা ঘুমের ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রাণায়াম করা, বিশেষ করে ভামড়ি করা ভীষণ দরকার প্রতিদিন। চাকরির ক্ষেত্রে বলবো বা কর্মের ক্ষেত্রে বলবো, নতুন কাজের ক্ষেত্রে বিলম্ব হওয়া, উচ্চ পদস্থ ব্যক্তিদের সাথে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পুরনো কৌশলগুলো, স্ট্র্যাটেজিগুলোকে পুনর্বিবেচনা কর, আর ধৈর্যের পরীক্ষা কিন্তু দিতেই হবে। আর আর্থিক দিক থেকে দেখতে গেলে পরিবার বা সম্পত্তি সংক্রান্ত হঠাৎ কোনো খরচ আসতে পারে, বাজেট করে চলা ভীষণ দরকার। যে কোনো সমস্যায় আইনি পরামর্শ মেনে চললে যথেষ্ট ভালো লাভ পাওয়া যাবে। আর রিলেশনের ক্ষেত্রে বলবো, পুরনো প্রেমিক বা প্রেমিকা আবার ফিরে আসতে পারে। মন থেকে কথাগুলো স্পষ্ট করে বলা ভীষণ প্রয়োজন। কোথাও প্রয়োজন পড়লে ক্ষমা চাইতে পিছপা হবেন না। মিথ্যে সম্পর্ক, ফেক রিলেশনশিপ থেকে শনি কিন্তু এবার দূরে করে দেবে। আর আধ্যাত্মিক এবং মানসিক দিক থেকে যদি বলি, যারা লেখালেখি করেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার, থিঙ্কার, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। প্রতিদিন অন্তত কুড়ি মিনিট মেডিটেশন করা, মৌনব্রত পালন করা ভীষণ দরকার। এবারে আসবো এই ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে মহা উপায় কী হবে। লোহার পাত্র, কালো তিল, সর্ষের তেল শনি মন্দিরে দান করুন। পায়ের ধোয়া জল অশ্বত্থ গাছের তলায় রাখুন, ঢালুন, যথেষ্ট ভালো হবে। সেই সাথে প্রতিদিন সন্ধেবেলা একশো আটবার ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা একশো আটবার পাঠ করবেন প্রত্যেকদিন সন্ধেবেলা। এবং ভগবদ্ গীতার দ্বিতীয় এবং চতুর্থ অধ্যায় পাঠ করুন, যেখানে কর্ম এবং জ্ঞান উভয় দিকই কিন্তু অ্যাক্টিভ হবে। কথার মাধ্যমে, লেখার মাধ্যমে, চিন্তার মধ্য দিয়ে শুদ্ধতা বজায় রাখুন এবং সেই সাথে দৃষ্টিহীন বা গরিব বৃদ্ধ কাউকে কালো চপ্পল, লোহার দ্রব্য বা কালো কম্বল দান করুন, অত্যন্ত ভালো হবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেবের কোন দৃষ্টি আপনার সন্তান, সন্তান ভাগ্য, প্রেম, Education এবং বুদ্ধিমত্তাকে নিয়ন্ত্রণ করবে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। মকর রাশি নিয়ে আমার এই সার্বিক আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার রাশি অনুযায়ী আপনি কি ফল পাচ্ছেন, বর্তমানে আপনার কি দশা চলছে, এই সমস্ত কিছু শেয়ার করে জানাবেন, কারণ আপনার প্রত্যেকটা কমেন্ট আমি পড়ব এবং আপনার প্রত্যেকটা কমেন্ট আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। সেই সাথে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সেই সব মানুষদের শেয়ার করবেন যারা মকর রাশির জাতক জাতিকা অথবা যাদের পরিবারে মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, কারণ আপনার এক একটা শেয়ার তাদের জীবনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, জীবন পাল্টে দিতে পারে এবং আপনি সেই তাদের জীবন পাল্টানোর কারিগর হতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং live phone in অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাঙ্গি তারামা।